ঈদ কিংবা শীত যা কিছু আসুক না কেন কেনাকাটা তো করতেই হয়। ঈদে যেভাবে আমরা কেনাকাটা করি, শীত আসলে ওইভাবে কেনাকাটা করতে হয়, বাচ্চাদের জন্য প্লাস নিজেদের জন্য। প্রতি বছর না কিনলে মনে হয় ভালোই লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে যে শপিংয়ে গেছিলাম একটু টুকিটাকি সবার জন্য একটু শীতের কাপড় চোপড় কিনলাম। এর আগেও আরও দুই তিন দিন গিয়েছিলাম ছেলেদের জন্য, তো সেগুলো কেনা হয়েছিল, আমার জন্য কিনেছিলাম। তো এখন হচ্ছে আবার আজকেও চলে গেলাম, সবাই কেনাকাটা করব কিছু টুকিটাকি। তো যাই হোক, এই যে প্রথমে বাসা থেকে বের হয়ে শুধু রাস্তার ভিতরে জ্যাম আর জ্যাম, খুব তাড়াহুড়া ছিল। তারপরে হচ্ছে যাই হোক মার্কেটে গিয়ে পৌঁছে গেলাম। তো এই যে এখন হচ্ছে ছেলেদের জন্য আগে হচ্ছে হুডি আর এভাবে ফুল হাতা টি শার্ট কেনা হয়েছিল, আর এখন হচ্ছে জ্যাকেট কিনবে, তো ওরা হচ্ছে কিনতেই হবে। তো যাই হোক কেনার জন্য চলে গেলাম শপিংয়ে। তো এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে এই দোকান, পছন্দ হয় না এরকম আর কি। তো শাশুড়িও ছিলেন সাথে, শাশুড়ির জন্য হচ্ছে বোরকাকে নিতে হবে আর সোয়েটার নেওয়া লাগবে, তো এগুলো নেওয়ার জন্যই হচ্ছে চলে গেছিলাম। তো সেই যে বিভিন্ন হিজাব আর বোরখাগুলো দেখছিল, তো সোয়েটারও দেখছিল আমার যা সহ। তো যাই হোক পরে হচ্ছে পছন্দ করে যাই নিয়ে গেলাম, যা শাশুড়ি সবাই ফ্যামিলি সবাই চলে গেছি মার্কেটে। সবাই গেলে একটু ভালো লাগে যে কোনো জায়গাতে। তো যাই হোক যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো হচ্ছে নিয়ে নিছিলাম। আর এদিক দিয়ে এখন হচ্ছে বোরখার পালা, শাশুড়ির বোরখা কোনটা পছন্দ হয় না হয় দেখতেছিল। তো পরে হচ্ছে আমার ছোট ছেলে সে পছন্দ করছে কালো বোরখা নিতে হবে। তো শাশুড়ির কালো পছন্দ না, উনি হচ্ছে পছন্দ করতেন না, কালোটা পছন্দ করেন না। তারপরে যেহেতু ওনার নাতি মানে আমার ছেলে পছন্দ করছে ছোট এটা, তো সেজন্য হচ্ছে উনি কালো বোরখাই পরে নিয়েছেন। এই যে এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার আর ওইটা ছিল কালো, সেম এক সেমটাই নেওয়া হয়েছে কালোটা। যাই হোক তো নেওয়া শেষ। এখন হচ্ছে ছেলেদেরগুলো এখনও নেওয়া হয় নাই, তো এই মার্কেট থেকে আর নিব না, অন্য মার্কেটে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে কুমিল্লা কান্দির পাড়ে। যাই হোক কুমিল্লার যারা আছেন তারা চিনবেন মার্কেটগুলো। তো এখন হচ্ছে থ্রি পিস নেওয়ার পালা।
তো।
থ্রি পিস নেওয়ার জন্য আবারও থ্রি পিসের দোকানে চলে গেলাম, থ্রি পিস নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে জুতার পালা। তো সবার জন্যই জুতা কেনা হবে, শাশুড়ি যা আমি আমার ছেলে সকলের জন্য জুতা কেনা হবে। তো যার যেটা পছন্দ সেই অনুযায়ী সবাই জুতা নিচ্ছে। তো যাই হোক এই যে এটা হচ্ছে আমি প্রথমে দেখছিলাম, তবে পরে হচ্ছে এটা নেওয়া হয় নাই, অন্য অন্যগুলো নিয়েছি। তো যাই হোক নিয়ে আবারও চলে গেলাম এখন জ্যাকেটের দোকানে। আগে তো নর্মালগুলো নেওয়া নেওয়া হয়েছিল কম শীতের জন্য, এখন একটু বেশি শীত পড়ে, প্লাস হচ্ছে স্কুল বন্ধ হয়ে গেছে আজকে থেকে, গ্রামে চলে যাব বেড়াতে, তো ওইখানে তো অনেক শীত, তো নতুন যদি জ্যাকেট না হয়, নতুন কাপড় না হয় তারা তো যাবে না, নানুর বাড়িতে যাবে, খালামণির বাসায় যাবে। তো যাই হোক, এখন ছোট ছেলেটা নেওয়া শেষ, এখন বড় ছেলের পালা। এই যে বড় ছেলেটাও ট্রায়াল দিচ্ছে, ওর যেটা ভালো লাগে সেটাই নেবে, আমরা যেটা পছন্দ করছিলাম সে সেটা নেবে না। তো যাই হোক, লাস্ট হচ্ছে এটা পছন্দ হয়েছে, এটা সে পছন্দ করছে, তো এটা নিয়ে তারপরে চলে আসলাম বাসায়। আর এই যে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো হচ্ছে দুইটা জ্যাকেট দুই ছেলের, আর হচ্ছে আমার জুতা দুই জোড়া, ছোট ছেলের জুতা। বড় ছেলের জুতা কিনতে হয় না বেশি একটা, সে মাদ্রাসায় থেকে জুতা পরার টাইম নাই, তো এই জন্য হচ্ছে তার জন্য এবছর আমি জুতা নেই নাই, কারণ সে জুতা পরার কোনো টাইমে থাকে না, এগুলো পরেই থাকে, যেগুলো আছে সেগুলো পরতে টাইম পায় না। তো যাই হোক, এই যে সোয়েটারগুলো নেওয়া হয়েছিল থ্রি পিস, আর হিজাব ছিল যে শাশুড়ির বোরখাটা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন হলো জানাবেন। প্রতিদিনের মতো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আসার সময় তো ফুচকা খেতেই হয়, তো ফুচকাও নিয়ে চলে আসলাম। তবে আমি কিন্তু ফুচকা খাই না, বাচ্চা আর ওরা হচ্ছে খেয়েছে। তো আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে, শুভরাত্রি।